গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। Welcome back to my SMC vlog. তো সকাল 5টা থেকে উঠে আমি শুরু করে দিয়েছি আজকে ব্লগটা। তো কেন শুরু করে দিয়েছি? কারণ আমি উঠেছিলাম 4:30। আমরা একটা ছাগল হারিয়ে গেছিলো, তাকে খুঁজতে গেছিলাম তার জন্যে। তো সকালবেলা সেই ছাগলটা আনার পরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমি হাঁসগুলো বের করে দিচ্ছি। আর আমাকে দেখেই তো বুঝতে পারছো আমি ঘেমে চান হয়ে গেছি এই সকালবেলা। তাই কারণ মানে সাইকেলে করে গেছিলাম আর আসার সময় হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো এর মধ্যে দেখো আবার বাগানে কুকুর ঢুকে পড়েছে, তো তাকে বের করে দেওয়া না দিলে হাঁসগুলো বাইরে যাবে না, ওরা ভয়ে আবার চলে এসছে আমাদের দিকে, আমার দিকে সরি। তো হাঁসগুলো বের করে দেওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি যে কোন ছাগলটা আমার হারিয়ে গেছিলো। দুদিন বাদে আমি একটা খুব ভেতর, অনেকটা ভেতর থেকে তাকে এনেছি। একটা মানে বাড়ির ভিতরে ছিল, রাস্তা ছাড়া অনেকটা ভিতরে একটা গলিতে একটা বাড়িতে ঢুকে গেছিলো, সেখান থেকে ওকে নিয়ে এসেছি। পুকুরে পড়ে গেছিলো, আমি হাত ঝাড়ছিলাম, আমার গায়ে ইঁদুর কানি লেগেছিলো। তো এই দেখো ফাইনালি সেই ছাগলটা নিয়ে চলে এসেছি, কারণ এই একটু অসুস্থ, মাথার একটু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে কোথায় চলে যাচ্ছে নিজেই বুঝতে পারছে না। তো ফাইনালি আমি একে নিয়ে এসেছি। একে নিয়ে আসার পরে আমি ব্যাপারী ডাকছে, ছাগল ব্যাপারী, সে একটা ছাগল নেবে। ওই যে দেখতে পাচ্ছ লাল ছাগল আর একটা কালো ছাগল, দুটো ছাগল বিক্রি করব, তাই এসে দেখার জন্য বারবার বলছে। তো ওদেরকে দেখিয়ে দেওয়ার পরে আমি চলে এলাম ব্রাশ করতে। ব্রাশ করা হয়ে গেলে আমি চলে যাব আর একটা ছাগল নিয়ে আসতে। সেই ছাগলটা মানে এক বাড়িতে রেখে এসেছিলাম আগের দিন, পরের দিন গিয়ে নিয়ে আসবো। তার আগে আমি একটু ব্রাশ করে নিচ্ছি, কারণ ব্রাশ না করলে সকালবেলা গালের মধ্যে কেমন একটা হয় যেন, দাঁত টাতগুলো আমার যেন কামড়াতে লাগে। তো যাই হোক, দাঁতটা ব্রাশ করার পরে আমি মুখটা ধুয়ে বেরিয়ে পড়বো ছাগলটা আনতে। তো তোমাদের তার আগে একটু আমি দেখিয়ে নিলাম আমার পুকুর ঘাট টাটগুলো কেমন, জলটা আগে কেমন ছিল না, এখন কেমন জল হয়েছে সেটা তোমাদের দেখালাম। তো জলটাই এত কষ্ট যে কেমন করছে, গালটা ঠেসে ধরছে যেন। তো যাই হোক, ব্রাশ করা হয়ে গেল, তারপরে আমি বেরিয়ে পড়ব ছাগল আনতে। তোমাদের কেমন কেমন ভিডিও দরকার, কীরকম ভিডিও দরকার কমেন্টে জানিও, তাহলে আমি সেরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, তো আমার গায়ে দেখতে পাচ্ছ জামা টামা সব ভিজে গেছে, কারণ মনে হচ্ছে আমি চান করেছি।
তো ছাগলটা আনতে যাচ্ছি। তো তোমাদের সবাইকে বলছি, যারা নতুন দেখছো তারা like, comment, share করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরাতন তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা না থাকলে আমি উপরে সিঁড়িতে ধরতেই পারতাম না, আর যেটুকু এসেছি উপরে উঠেছি সেটুকু উপরে উঠতে পারতাম না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো দেখো আমি ছাগলটা এনেছি, এনে চান করাচ্ছি, কারণ না চান করালে তাকে আবার নিয়ে যেতে হবে, আর গা থেকে গন্ধ ছাড়ে, ধারে বাড়ি যাওয়া যায় না, তার জন্য একটু চান করিয়ে নিচ্ছি। চান করে নিয়ে ওকে ছেড়ে দেবো, ও চলে যাবে ওর বাচ্চার ধারে, কারণ দুদিন ভোর বাচ্চাকে দুধ খেতে দেয়নি, তো ওর মানে দুধটা ব্যথা করছে, ও চলে যাবে, তার জন্য ছটফট করছে। এমনি চান করে, তো আজকে ওর কষ্ট হচ্ছে বলে ও বাচ্চাকে ডাকছে বারবার যে তাদের খুঁজে পাচ্ছে না, চোখের সামনে দেখতে পাচ্ছে না বাড়িতে। আর সন্তানের হারা হলে মায়ের কত কষ্ট হয় সব মায়েরা তো জানেই। যাই হোক, তো ওকে চান করিয়ে ছেড়ে দেব। তারপরে আমি চলে যাব কিছু বাড়ির কিছু কাজকর্ম করতে। তারপরে কাজকর্ম হয়ে গেলে একটু রান্না চাপাবো, কারণ সকাল থেকে আমি তো টই টই করে ছাগল খোঁজার জন্য ঘুরে বেড়াচ্ছি। তো ফাইনালি আমি তরি তরকারি দেখো রেডি করেছি মোটামুটি। এগুলো হবে বেগুন, আলু আর কচু দিয়ে রান্না হবে। আর এদিকে একটু মা দুধ পাঠিয়ে দিয়েছে, সে দুধটা জাল দেব। তো এগুলো জাল দেওয়ার পরে মানে রান্না করার পরে আমরা খেতে বসবো। তো যাই হোক, ফাইনালি রান্না শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর গ্রাম বাংলার রান্না শুরু করা মানেই বুঝতে পারছো উনুনে নাড়া দিয়ে হুড়ো হুড়ি কাণ্ড। তো এই যে একটা ছোট্ট কৌটো দেখতে পাচ্ছ, ওটাতে মা একটু মাংস রান্না করেছিল, তো আমার ডোডোর জন্যে, SMC ব্লগের মানবের জন্যে পাঠিয়ে দিয়েছে। তো ফাইনালি রান্না বান্না কমপ্লিট, তো আমরা খেতে বসে গেছি। তো সবাইকে আমন্ত্রণ রইল, খেতে আসো সবাই। তো এই দেখো মাংসটা, আর সবাই কেমন লাগলো, কেমন ভিডিও দরকার প্লিজ কমেন্ট করে সবাই জানিও। তো আজকে মতন ব্লগটা এই পর্যন্ত। সব।